নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেট নিয়ে, যেখানে east bengal কিন্তু আজকে দুর্দান্ত পারফরমেন্স করেছে। সেই ম্যাচ নিয়ে কথা বলার সাথে সাথে আমাদের জাতীয় দল নিয়ে কথা বলার রয়েছে। একজন নতুন কোচ এসেছে, সেই কোচকে নিয়ে আপডেট দেওয়ার সাথে সাথে আজকে আর্জেন্টিনা ব্রাজিলের লড়াই, অসাধারণ আমরা ম্যাচ দেখতে পেলাম, সেই নিয়েও কিন্তু আমরা কথা বলে নেব এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো তোমাদের কালকেই জানিয়েছিলাম যে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশানের ম্যাচ কিন্তু আর্জেন্টিনা এবং ব্রাজিল তারা খেলবে। এবার খেলা দেখার ব্যবস্থাও তোমাদের করে দিয়েছিলাম। সকাল সকাল কিন্তু আমাদের নজর ছিল এই ম্যাচের দিকে। আর্জেন্টিনা অবশ্যই তারা ফেভারিট হিসাবেই শুরু করেছিল এবং তারা এত ভালো পারফরমেন্স করবে সত্যি কথা বলতে ভাবতে পারিনি। আর্জেন্টিনা আর ব্রাজিলের যখনই খেলা হয় তখন কিন্তু আমরা সমানে সমানে ফিফটি ফিফটি খেলা দেখি, কিন্তু আজকে পুরোপুরি ম্যাচ ডমিনেট করেছে আর্জেন্টিনা। প্রথমেই কিন্তু চার মিনিটের মাথায় আলভারেজ সে প্রথম গোলটা করে নেয়। ব্রাজিল তখন বুঝতেই পারেনি যে খেলা শুরু হয়ে গেছে, তারা নিজেদের মধ্যে ছোট ছোট বক্সের মধ্যে পাস খেলছিল, সেখানে কিন্তু আলভারেজ গোল করতে ভোলে না। চার মিনিটের মাথাতেই আলভারেজ গোল করে। দ্বিতীয় গোলটা কিন্তু এনজো ফার্নান্ডেজ করেছে বারো মিনিটের মধ্যে। তো ব্রাজিলের মতন দল বারো মিনিটের মধ্যে দুটো গোল খেয়ে যাচ্ছে, কি অবস্থা ব্রাজিলের। এবং আর্জেন্টিনা পুরো মাঝমাঠ বলো, আক্রমণ বিভাগ বলো, দুটো উইং বলো, পুরো ডমিনেট করেছে, পুরো চাপ রেখেছিল ব্রাজিলের উপর। তো পরপর দুটো গোল খেয়ে যায় এবং ব্রাজিল খেলার মধ্যে ফেরার চেষ্টা করে, যে গোলটা আর্জেন্টিনা খেয়েছে না খেলে মনে হয় অনেক ভালো হতো, এই গোলটা খাওয়া উচিত হয়নি। ছাব্বিশ মিনিটের মাথায় ব্রাজিল কিন্তু ম্যাথুয়েজ একটা গোল করেছে, কিন্তু এক্ষেত্রে আমি ডিফেন্সকে একটুখানি বলবো যে তারা ওভার কনফিডেন্স হয়ে গিয়েছিল সেখান থেকে, তা না হলে ওইভাবে গোলটা হয় না। এবং অ্যালেক্সিস ম্যাকলাস্টার সাঁইত্রিশ মিনিটের মাথায় তিন নম্বর আর্জেন্টিনার হয়ে গোলটা করে দেয় এবং এখানেই ম্যাচ মোটামুটি রেজাল্ট এসে গিয়েছিল। তারপরও ফার্স্ট হাফে অন্তত আরও যদি দুটো গোল হয়ে যেত আমরা অবাক হতাম না। ব্রাজিলের গোলকিপার তিনটে ভালো সেভ দিয়েছে ম্যাচে এবং ফার্স্ট হাফেই দুটো ব্রিলিয়ান্ট সেভ দিয়েছে এবং সেকেন্ড হাফে শেষ যেটা গোল আসে আর্জেন্টিনার কাছ থেকে একাত্তর মিনিটের মাথায়, ওয়াও what a গোল! আজকে এত ভালো যে সকালটা যাবে সত্যি ভাবতে পারিনি, এত সুন্দর কিন্তু সেই জায়গায় গোলটা হয়েছে। তো গিউলিয়ানো যেখান থেকে ফিনিশিংটা করেছে ওই জায়গা থেকে ওরকম টপ ক্লাস ফিনিশিং সত্যি এরকম জায়গাতেই দেখা যায়। এবং আর্জেন্টিনা আজকে চার এক গোলে ম্যাচটা জিতেছে এবং টোটাল কিন্তু আর্জেন্টিনা বারোটা শট করেছে, সাতটা শট অন টার্গেটের মধ্যে চারটে গোল, যেটা বললাম তিনটে ওদের গোলকিপার ভালো সেভ দিয়েছে। বল যদি বলো, বল কিন্তু পুরোপুরি আর্জেন্টিনার কন্ট্রোলে ছিল। ফাউল কিন্তু ব্রাজিল অনেক বেশি করেছে, কিন্তু পুরোপুরি খেলা ডমিনেট করেছে। চোদ্দো ম্যাচে একত্রিশ পয়েন্ট নিয়ে আর্জেন্টিনা কিন্তু সরাসরি ওয়ার্ল্ড কাপের জন্য কোয়ালিফাই করে গেল। ব্রাজিলকে এখনও কিছুটা রাস্তা পার করতে হবে, কিন্তু আর্জেন্টিনা বিশ্ব চ্যাম্পিয়ন, তারা কিন্তু বিশ্বকাপের মঞ্চে কোয়ালিফাই আরও একবার করে গেল। তো কীরকম ম্যাচ তোমরা এনজয় করেছো অবশ্যই কমেন্টে জানিও।
তো এর সাথে সাথে তারপরেই যেই ম্যাচের দিকে নজর ছিল, সকালে শুধু দুটো ম্যাচ দেখতে দেখতেই কেটে গেল, সেটা হচ্ছে যে ডায়মন্ড হারবারের মুখোমুখি হয়েছিল ইস্টবেঙ্গল ন্যাশনাল গ্রুপ স্টেজে। সকাল আটটা থেকে নাভি মুম্বাই ম্যাচ শুরু হয়েছিল। তো ফার্স্ট হাফ শূন্য শূন্য থাকে, অনেকগুলো চান্স এসেছিল ইস্টবেঙ্গলের কাছে, কিন্তু ইস্টবেঙ্গলে সেই মনে হচ্ছিল ক্যাজুয়ালভাবে খেলছে যে আমরা জিতে যাব জিতে যাব, কিন্তু যে গোলটা করতে হবে সেই গোলটাই আসছিল না। তো ডায়মন্ড হারবারও কিন্তু দুটো ক্ষেত্রে বুনান্দ একটা ডায়মন্ড হারবারের হয়ে ভালো ক্রস করেছিল, সেখান থেকে গোল আসতেই পারতো। ভাই গৌরব, আজকে গৌরব দেখিয়ে দিয়েছে লাস্ট ম্যাচে তিনটে গোল হজম করতে হলেও আজকে গৌরব ভাই বাঘের বাচ্চা, যেরকম পারফরমেন্স করেছে, অনেকগুলো ভালো ভালো সেভ করেছে। সেকেন্ড হাফে কিন্তু নাসিব একদম দুজন ডিফেন্ডার তার মাঝখানে ছিল, সেখানে ফ্রি হেডার দিয়ে প্রথম গোলটা করে এবং দ্বিতীয় যে গোলটা আসে সেই গোলটা কিন্তু আমান করেছে, কিন্তু আমানের গোলের পিছনেও নাসিবের অবদান রয়েছে। তো নাসিব যেদিন চলবে সেদিন বাকিদের ভাই ফেটে যাবে, নাসিব যেদিন পুরো খেলাটাকে ধরে নেবে বাকিদের কিচ্ছু করার থাকবে না। আজকে পুরো গেম নাসিব কন্ট্রোল করেছে। শ্যামলকে আমার মনে হচ্ছিল যে গিয়ে বলি ভাই গোলটা তো অন্তত কর, যেভাবে দুটো সুযোগ তৈরি হয়েছিল সেখান থেকে শ্যামল গোল যদি না মিস করতো আজকে দুই শূন্য কেন, আজকে ইস্টবেঙ্গল চার শূন্য পাঁচ শূন্য গোলেও জিততে পারতো। বড় ব্যবধানে জিতলে অনেকটা ভালো হতো, কারণ লাস্ট ম্যাচ বড় ব্যবধানে হেরেছে। তো আজকে ইস্টবেঙ্গল কিন্তু খুব ভালো কামব্যাক করেছে এবং ডায়মন্ড হারবারের উপর কিন্তু পুরো ডমিনেট করেছে। ফার্স্ট হাফে ইস্টবেঙ্গল বললাম যেটা চান্স মিস হয়েছিল, কিন্তু সেকেন্ড হাফে আর কোনো ভুল ত্রুটি হয়নি, সেখান থেকে গোল করেছে। সায়নও ভাই আজকে পাকাপোনা না করলে গোল পেয়ে যেত। সায়নের কাছ থেকে আমি গোল দেখতে চেয়েছিলাম, ঠিক আছে হয়নি। আশা করছি পরের ম্যাচে কিন্তু সায়ন সেই গোলের মধ্যে ফিরবে এবং আজকে ভালো খেলেছে। সায়নের খেলা যদি বলো আজকে খারাপ লাগেনি, ভালোই মোটামুটি খেলেছে, কিন্তু গোল করতে হবে। গোল যদি আরও বেশি করতে পারে তো সেটা নিজের উপর কনফিডেন্স বাড়বে, পরবর্তী সময় সিনিয়র টিমের জন্য রাস্তা খুলবে। তো গোলের রাস্তাটা কিন্তু ওপেন করতে হবে। তো আজকে কিন্তু দারুণ ম্যাচ হয়েছে। তো ম্যাচ তোমরা কীরকম এনজয় করেছো অবশ্যই কমেন্টে জানিও। তো এরপরে যদি আমরা কথা বলি আমাদের জাতীয় দল নিয়ে, কালকে তোমরা দেখেছিলে যে একটু এফসি গোয়া কোটা মতন খেলা হচ্ছিল, সেখানে এফসি গোয়ারই বেশিরভাগ প্লেয়ারকে, বিশেষত উদান্তাকে কি করতে নামানো হয়েছিল আমি সত্যিই বুঝলাম না। তো যাই হোক, সেটা মানালো বুঝেছিল, মানালোর পরিকল্পনা হয়তো আলাদা কিছু ছিল। তো ম্যাচ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মানালো যেটা জানিয়েছে যে আজকে আমাদের ভাগ্য ভালো, আমরা ম্যাচ হারিনি। এটাই মানালোর সবথেকে ভালো লাগে যে মানালো ভাই এসে বলে দেয় যে আমরা খারাপ খেললে খারাপ খেলেছি, দল খুবই খারাপ খেলেছে, আমাদের ভাগ্য ভালো, আজকে আমরা ম্যাচ হারিনি এবং আজকে আমরা একদমই ম্যাচ কন্ট্রোল করতে পারিনি, সেটা মানালো জানিয়েছে। তো কন্ট্রোল করতে গেলে কিন্তু আরও প্লেয়ার দরকার ছিল, বিশেষত নাওরে মহেশ, যে কিন্তু নাম্বার টেনে দারুণ খেলে, সেই জায়গায় ভাই ফারুক চৌধুরীকে নামানোর কী যুক্তি ছিল সেটা কোচই জানে, এবং হয়তো ডিফারেন্ট কিছু প্ল্যানিং ছিল, হয়তো অনেকটা বেশি ভেবে নিয়েছিল যে একদম বাংলাদেশ ব্রাজিলের মতন হয়তো খেলবে, ব্রাজিল ভেবে নিয়েছিল বাংলাদেশকে, সেই জন্যই ওদের অনেক বেশি সম্মান দেওয়া হয়ে গিয়েছিল, এটাই আমার মনে হয়, এর বেশি কিছু নয়। এতটা ভয় না পেয়ে একদম যেরকম লাস্ট ম্যাচে খেলেছিল সেরকম খেললে অনেক ভালো হতো। এবং আমি বিশেষত বলবো সুনীল ছেত্রীকে ফিরিয়ে আনার কোনো যুক্তি হয় না। প্রথম যেদিন সুনীল ছেত্রী অবসর ভেঙে আবার ফিরে এসেছিলো সেদিনই বলেছিলাম যে ভাই সামনের দিকে তাকাতে গেলে ইয়াং প্লেয়ারদের সুযোগ দিক, তারা ভুল করুক কোনো অসুবিধা নেই, কিন্তু তারা তৈরি হয়ে যাবে জাতীয় দলের জন্য। কিন্তু সুনীলকে নিয়ে আর কতদিন, লাস্ট ম্যাচে গোল পেয়েছে ভালো কথা, কিন্তু সুনীল যেভাবে চান্স মিস করেছে, সত্যি কথা বলতে আর সুনীলকে রাখাটা মনে হয় না খুব একটা ভালো কাজ হবে। বিশেষ বিশেষ মহলেও কিন্তু এই একই রকম কথা চলছে, তো পুরোটাই কিন্তু একটা অন্যরকম প্রি প্ল্যান এদের ব্যাপার থাকে, সেই রকমই চলে, কিছু বলার নেই এই ব্যাপারে। তো যাই হোক, কালকে এরকম ম্যাচ গেছে। আমার মনে হয় কোটা সিস্টেমটা বাদ দিয়ে যদি মানালো ঠিকঠাক প্লেয়ারদের ঠিকঠাক জায়গায় সঠিক পরিকল্পনায় ব্যবহার করে তাহলে কিন্তু অনেক ভালো হবে। মানালো কিন্তু লাস্ট যেটা ফ্রেন্ডলি ম্যাচ সেটা জিতেছিল, এই ম্যাচটাও কিন্তু জেতা ম্যাচ ছিল, কিন্তু সেখান থেকে যেটাই বললাম যে আমাদের ইন্ডিয়ার লাক খারাপ, এর বেশি কিছু বলার নেই। তো এরপর যদি আমরা একজন কোচকে নিয়ে কথা বলি, তোমাদের কিছুদিন আগেই জানিয়েছিলাম কেরালা কিন্তু সুপার কাপের আগেই তাদের নতুন কোচকে চূড়ান্ত করে ফেলবে এবং তার নামও অফিসিয়াল ঘোষণা হয়ে যাবে। তো সেইভাবেই কিন্তু চুয়াল্লিশ বছর বয়সী স্প্যানিশ কোচ ডেভিড ক্যাস্টেলাকে কিন্তু এবার কেরালা ব্লাস্টার্স তারা তাদের হেড কোচ হিসাবে নিযুক্ত করেছে। এক বছরেরই চুক্তি হয়েছে, অর্থাৎ দু হাজার ছাব্বিশে একত্রিশে মে পর্যন্ত তার সাথে চুক্তি হয়েছে। এবার কোচিং তার কেরিয়ার নিয়ে কথা বললে সে কিন্তু সাইপ্রাসেই মূলত কোচিং বেশিরভাগ সময় করেছে। একটা সময় মানে একে লিমাসা সেই ক্লাবে কোচিং করিয়েছে অনেক দিন ধরে, এবং সেই ক্লাবে পরবর্তী সময় জুয়ান ফেরান্ডাও কিন্তু কোচিং করিয়েছিল। তো এই সমস্ত ক্লাবে কিন্তু কোচিং করানোর অভিজ্ঞতা রয়েছে। এবার দেখা যাক কীরকম কী করতে পারে। অনেক কোচই আসে যায় কিন্তু কেরালা ট্রফি জেতে না, এই যা। তো দেখা যাক ডেভিডের হাত ধরে কোনো টুর্নামেন্ট জিততে পারে কি না কেরালা ব্লাস্টার্স, সেই দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।